জীবনে এমন কিছু সময় আসে যখন দেয়ালে পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহ রবুল আলমিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলো কি পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদেরকে প্রিনামী সাল্লাহ সাল্লাম আর সেটি হলো ইসমে আওয়াজম ইসমে আওয়াজম মানে হলো মহান নাম আল্লাহ রব আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সাড়া দেন এবং নবী আলাহামের অনেকগুলো হাদিস রয়েছে অনেক ওলামা একরাম ইসমে আজম সম্পর্কে বলেছেন যে এটি হলো আল্লাহ রবুল আলামিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তমদে থেকে আল্লাহ রবুল আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহ আলমকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কাই মনোবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সেদু আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই কবুল করেন এই জন্য কোনো কিছু আল্লাহ রব্বুল কাছে যাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায় মনোবাক্যে দীনতা হীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহ রব্বুল আলমিন ফিরিয়ে দেন না ইসমা আজম সম্পর্কে আরো নির্দিষ্ট করে আমরা

ইসলাম বলেছেন নিশ্চয়ই এই লোকটি ইসমিয়া আজম পাঠ করেছে ইসমিয়া আজমের মাধ্যমে আল্লাহর আলমিনের কাছে কোনো কিছু যাওয়া হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাতে সাড়া দেন

এ মর্মে যে এজন্য যে এই ভিত্তিতে যে আমি সাক্ষ্য দেই আপনি আল্লাহ আপনি ছাড়া সত্যিকার কোনো মাাবুদ নেই আপনি কারো মুখাপেক্ষী নন আপনি একক এবং আপনি কাউকে জন্ম দেননি আপনা কেউ কেউ জন্ম দেয়নি এবং আপনার সমকক্ষ আর কেউ হতে পারে না এই বাক্যগুলো পাঠ করে আল্লাহর দরবারে কাছে কোন চাওয়া পেশ করলে তিনি অবশ্যই সেটি পূরণ করেন কেউ যদি অত্যন্ত সংক্ষেপে ইসমে আজহার মাধ্যমে দোয়া করতে চান তাহলে তিনি আল্লাহ গোলা আর প্রতি আন্তরিকতা ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং ভরসা রেখে আল্লাহকে ডেকে ডেকে মায়ার সাথে মমতার সাথে আল্লাহর অনুগ্রহগুলোর কথা স্মরণ করি আল্লাহকে ডেকে ডেকে তার মনের চাওয়াগুলো পূরণ করবেন এটা হবে ইসমা আজমের সবচেয়ে ছোট ভার্সন আর যদি কারোর হাতে সময় থাকে তাহলে তিনি ইসমা আজমের যে দোয়াটি আমরা কথা বলেছি আল্লাহ মা ইন্নি আজ আলু কাবিল্লাহ লা ইলাহা ই সমাদ